নমস্কার বন্ধুরা, আমি মিঠু, মিঠুস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আর অন্য কোনো ভিডিও না, আজকে এসেছি ঠাকুর দেখতে বৈচিতে। আর বৈচির জগদ্ধাত্রী পুজো খুব নাম করা, যারা তোমরা চন্দননগর ঠাকুর দেখতে যাও একবার চাইলে আসতেই পারো বৈচিতে। বৈচির পুজো খুব ভালো হয়। তো আমরাও বেরিয়ে পড়েছি। আমরা প্রথমে এসেছি নেতাজি সংঘ। নেতাজি সংঘের প্যান্ডেলে চলে এসেছি। নেতাজি সংঘে এবছর ওদের থিমটা ঠিক একটা মানে ওরা ফুটিয়ে তুলতে পারেনি, তবে খুব সুন্দর হয়েছিল। রাম মন্দিরের মানে রাম সীতার কিছু কিছু মানে খণ্ড খণ্ড করে ওরা আর কি তুলে ধরেছিল, খুব ভালো হয়েছিল। তারপরে প্রতিমা দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম বেরিয়ে পড়লাম আমরা চারা বাগানের উদ্দেশ্যে। চারা বাগানে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো অনেকটা রাতে বেরিয়েছি বলে শুধুমাত্র ভিডিও করে ওরা দেখো রাস্তাঘাটে সেরকম একটা লোক নেই। আর আমার ভিডিও করতে একটু সুবিধাই হয়েছিল, যেহেতু ভিড় থাকলে ভিড় টেনে ভিডিও ঠিক একটা করা যায় না। তো লাইটটা খুব সুন্দর হয়েছিল, এদের লাইট ফার্স্ট হয়েছিল এবারে। তো তো আমরা চলে গেলাম চলে গেলাম তো মন্দিরটা মানে এদেরটা লাইটটা ছিল তোমার অযোধ্যা রাম মন্দিরের ইসে, আর প্যান্ডেলটা আমি বুঝতে পারিনি, তাও আমি ঢুকে পড়লাম। আমি খুব একটা জানি না সব কিছু সম্বন্ধে, আমার অতটা জ্ঞান নেই, তো আমি ঢুকে পড়েছি। দেখো মায়ের দর্শন করতে, ওদের লাইটিংটা খুব সুন্দর হয়েছিল। আমি, আমার মেয়ে, আমার বর। তারপরে আবার চলে এসেছি আমরা বালি সাইটিংয়ে। এদের প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছিলো, এরা পুরো প্রকৃতি নিয়ে মানে গাছপালা নিয়ে। এই যে পশ্চিমায়ন মানে বালিঘাট সাইটিং পশ্চিমায়ন, আমরা ঢুকে পড়েছি দেখো প্যান্ডেলে। আর পুরো প্রকৃতি নিয়ে করা গাছপালা, এদের এদের থিমটা আমার সত্যিই খুব ভালো লেগেছিলো। পুরো সবুজ সবুজ মানে গাছপালা দিয়ে ভরা, খুব সুন্দর লাগছিল। আস্তে আস্তে করে ভেতরে চলে গেছি। আর দেখো একদমই লোক নেই, তোমরা দেখতেই পাচ্ছ, যে কারণে আমার খুব সুবিধা হয়েছিল ভিডিও করতে। আর গাছ কাটবে না, মানে সব রকমভাবে আর কি প্রকৃতিটাকে তুলে ধরেছে ওরা। তারপরে প্রতিমা দর্শন করলাম, এদের প্রতিমাটাও খুব সুন্দর হয়েছিল, মায়ের মুখটা খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে চারিদিকটা ঘুরে আমরা দেখলাম। আর তার তোমরা যারা চাও আসতে অবশ্যই আসতে পারো, খুব ভালো পুজো হয় এখানে। আর চন্দননগরই সবসময় যাই সেরকম কোনো ব্যাপার নেই, তবে বৈচিতে একবার এসে তোমরা ঠাকুর দেখতেই পারো। তারপরে আমরা সব কিছু ঘুরলাম। আর একটু অনেক রাতে গেছিলাম, পুরো প্যান্ডেলটা ফাঁকা, খুব সুবিধাই হচ্ছিলো আমাদের ভিডিও করতে। তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম, বেরিয়ে এবার চললাম গ্রিন স্টারের উদ্দেশ্যে রানিমার দর্শনে। তো একদম মানে বরকে বলছিলাম একটু আস্তে আস্তে চালাবে, যেহেতু তোমাদেরকে লাইটিংগুলো পুরো দেখাতে চাইছিলাম আমি। তারপর আমরা চলে আসলাম, এসে এবার আস্তে আস্তে করে এদের এদের প্যান্ডেলটা আর থিমটা আমি বলতে পারছি না, তবে সামনের দিকটা একটু কোদাল টোদাল দিয়ে একটু সাজানো ছিল। ভেতরটা একদম গ্রাম্য পরিবেশ যেরকম আর কি, মাঠে ঘাটে কাজ করা, তারপরে ওরকম টাইপের কিছু একটা ছিল। থিমের নামটা আমি বলতে পারছি না তোমাদেরকে। তো আমরা আস্তে আস্তে করে ভেতর দিকে গেছি। এদের প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, মানে খুবই ভালো লাগছিলো। এটা হলো পাতা শুকিয়ে যে থিমগুলো করে না, পাতার সবুজ অংশটা পড়ে গেলে যে জাল জালটা থাকে, সেরকমভাবেই এদের আর এটা হলো বৈচির রানীমা। আমরা রানীমার উদ্দেশ্যে মানে আমরা রওনা দিয়েছি আর কি, মানে ভেতরটায় আগে ঘুরে তোমাদেরকে দেখিয়ে নিই, তারপর রানীমা দর্শন করব। আর উপরটাও খুব ভালো লাগছিল, লাইট লাইটে আর কি, লাইটের সাথে ওদের প্যান্ডেলের থিমটা খুব ভালো লাগছিলো। তারপরে চলে আসলাম জয় রানীমা, রানীমার দর্শনে। তোমরাও দর্শন করো। তো দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম। এবারে আমরা চলে আসলাম নিউ স্টারে। এরা ওই এরা যে থিমটা করেছিল সেটা আমি আর মুখে বললাম না, তোমরা দেখেই বুঝতে পারবে। মানে ওরা চেষ্টা করেছিল করা, তো পুরোটা ফুটিয়ে ওঠায়নি। যেভাবে করেছে মোটামুটি মানুষ বুঝতে পেরেছে যে কোনো একটা থিম করতে চাইছে এরা। তো তারপরে আমরা মায়ের দর্শন করলাম, মানে এদের প্যান্ডেলটাও খুব ভালো হয়েছিল। আর চারিদিকে ঠিক এইভাবে করে সাজিয়েছিল ওরা, আর মধ্যিখানে একটা অন্যরকমভাবে থিম দিয়েছিল, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো খুব ভালো লাগছিল দেখতে, আর মনের মধ্যে একটা কষ্টও হচ্ছিল প্যান্ডেলটা দেখে। তারপরে আমরা দেখে বেরিয়ে পড়লাম। এটা হলো জীবন সংঘ। জীবন সংঘে আমরা আস্তে আস্তে করে যাচ্ছি, আর এদিকটা ঘুরে যেতে হচ্ছে বলে একটু সময় লাগছে। দেখো আমরা আর বেশি একটা লোক নেই, আমরা আমরাই আর কি দেখছিলাম ঠাকুর। তো এবার প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়লাম। এই দেখো জীবন সংঘ। তারপরে এদের থিমটা আমি সঠিক না, সত্যি কথা বলতে আমি ঠিক একটা জানি না থিমগুলো। তারপরে আমি একজনকে জিজ্ঞাসা করলাম, তো বললো এটা এই থিমের নাম হলো বিনাশ। তারপরে আমরা ভেতরের দিকে গেলাম, ভেতরের দিকে গিয়ে একটু একটু করে দেখছিলাম, তো ভালোই লাগছিল। তো তারপরে আমরা আস্তে আস্তে করে ভেতরে একদম মানে বাইরেটা থিম হয়েছিল, ভেতর দিকে মায়ের মূর্তি রাখা ছিল। আর তারপরে আমরা সব কিছু দেখে চালচিত্র, এগুলো চালচিত্রর মতো করেই করা। তারপরে আমরা ভেতরের দিকে গেলাম মায়ের দর্শন করার জন্য। আর দেখো উপরের মানে উপরের প্যান্ডেলের উপরের দিকটা এরকম কাজ করা ছিল। তারপরে ঝাড়বাতিটাও মানে এমনভাবে লাগিয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। তারপরে মায়ের দর্শন করে আবার বেরিয়ে পড়লাম। যাচ্ছি আমরা বড় মাকে দর্শন করার উদ্দেশ্যে। তো আমরা চলে এসেছি প্রায় বড় মার উদ্দেশ্যে। আর একদমই রাস্তা ফাঁকা, ভালো লাগছিল আর কি আমার। তো ভিডিও করতে আমার খুব মানে সুবিধাই হচ্ছিলো। তারপরে আমরা আস্তে আস্তে করে ভেতরের দিকে চলে গেলাম। এদেরই মানে লোকজন ছিল, খুব একটা বেশি ভিড় ছিল না। তারপরে আমরা ঢুকে পড়লাম বড় মার উদ্দেশ্যে। আর আমার মেয়ে আর আমার বর আগে যাচ্ছিলো, তো আমি পেছনে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। দেখো জয় বড় মা, বড় মার কাছে আমরা চলে এসেছি আর বড় মার দর্শন করলাম। আর দর্শন করার পরে তারপরে অনেকটা রাত হয়েছিল, তো আমরা ফেরার চিন্তা ভাবনা করছিলাম। তারপরে ভাবলাম না আর একবার আর কিছু ভিডিও করে নিই। তারপরে আমরা বেরিয়ে পড়েছি। এটা এখন চলে এসেছি আমরা দক্ষিণায়নে, দক্ষিণায়নে মায়ের দর্শনে। এটা মানে সেরকম থিম ছিল না, তবে কাপড়ের প্যান্ডেল ভালোই লাগছিল দেখতে। আমরা মায়ের দর্শন করলাম, দর্শন করে আবার বেরিয়ে পড়লাম নুনিয়াডাঙ্গার জগদ্ধাত্রী মায়ের দর্শন করার জন্য। আর এটা হলো আমাদের নিজস্ব পুজো, আমরা চলে এসেছি। আর দেখো পুরো ফাঁকা একদম আমাদের মাঠটা, মানে এত ভালো লাগে দেখতে। এখন তো একদম সব মেলা, সব দোকান বন্ধ হয়ে গেছে, নাগরদোলাও বন্ধ হয়ে গেছে। তো আমরা চলে এসেছি নিজের পুজো, গর্বের সাথে বলি, আমরা খুব আনন্দ করি এই পুজোতে। আর তোমরা চাইলে আমার যত ফ্রেন্ডরা আছো তোমরা আসতে পারো আমাদের পুজো দেখতে, নুনিয়াডাঙ্গা বইছি। তো চলে এসেছি। দেখো এটা মানে এখানে প্রোগ্রাম হয় প্রত্যেক দিন, পঞ্চমী থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যায়।
পঞ্চমী থেকে প্রোগ্রাম হয় পুরো দশমী অবধি। তারপরে মায়ের দর্শন, আহ মুখটা পুরো মায়ের দেখার মতো ছিল। তারপরে আমরা বেরিয়ে পড়েছি। আরও যা যা প্যান্ডেল আছে সেগুলো দর্শনে। তবে আমি তোমাদের কাছ দিয়ে আগে দিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি সব ক্লাবের বা সব পুজোর নাম জানি না, তো সেই জন্য তোমাদেরকে শুধু ঠাকুরগুলোকে দেখালাম, লাইটিংগুলোকে দেখালাম, আমি নামগুলো সঠিক বলতে পারবো না তোমাদেরকে। চলে এসেছি আমরা সবুজ সঙ্গে মায়ের দর্শন করতে। তো সবুজ সঙ্গে দেখো এখানে মানে রবীন্দ্রনাথের কিছু কবিতা এখানটায় ছিল, মানে আমরা যে ছোটোবেলায় পড়ে এসেছি ওইসব কবিতা, মানে দামোদর সেটকি, মুরকির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, তোমাদের জন্য পুরোটাকে আমি দিলাম। আমি আর হচ্ছে চিত্রাঙ্গদা থেকে কিছুটা ছিল, তারপরে তোমার মানে অনেক অনেক মানে যে যে রবীন্দ্রনাথের কিছু কিছু কবিতা আর কি এখানটায় দেওয়া ছিল, তো সেগুলোকে আমরা দেখলাম ঘুরে ঘুরে। আমার কিন্তু খুব ভালো লাগছিলো, ছোটোবেলায় পড়েছি যেহেতু এই ছড়াগুলো কবিতাগুলো খুব ভালো লাগছিলো। তারপর রবীন্দ্রনাথের বড় একটা মূর্তিও করেছিল ওরা। আর তারপরে মায়ের দর্শন করলাম, তারপরে আবার বেরিয়ে পড়লাম। আর আমি সব কিছুর নাম জানি না, আগেই ক্ষমা চেয়ে নিয়েছি, আমি পারছি না তোমাদেরকে বলতে। তোমরা দেখো, তোমরা এসো ঠাকুর দেখতে। তো আমি পুরো ভিডিওটা তোমাদেরকে দিলাম, তারপরে তোমরা দেখে নিও। আর প্রত্যেকটা পুজো ছোটোখাটো সব কিছু তো আমি নাম বলতে পারছি না, আমি প্রত্যেকটা পুজোর ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, আর আমিও দেখেছি, তোমাদেরকেও দেখালাম। তোমরা প্লিজ দেখো, আর তোমরা এসো, তোমাদের কাছে অনুরোধ রইল যে বৈচির পুজো একবার যত চন্দননগর গেছো একবার এসে বৈচির পুজোটা তোমরা দেখে যেও। এবারে আমরা এসেছি কল্যাণকৃতে। আমি যে কটা নাম জানি সে কটাই তোমাদেরকে বললাম, কেন আমি সব কিছুর নাম জানি না, বারবার করে ওই জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর খুব সুন্দর হয়েছিল এদের থিমটা, মানে থিমের মধ্যে মানে এটাই আমার খুব ভালো লেগেছিলো, খুবই সুন্দর লাগছিল দেখতে। ভেতরটা দেখো তোমরা। আর তারপরে সব কিছু ঘুরে ঘুরে দেখলাম, বড় বড় পদ্ম ফুল ছিল, মানে জল করেছিল, উপরটা ছাতার মতো দিয়ে লাইট দিয়ে খুব সুন্দর মানে এদের মানে সাজিয়ে তুলেছিল থিমটা। তারপরে মায়ের দর্শনে চলে গেলাম, মাকেও দর্শন করলাম, করে তারপরে আবার আরেকটুখানি ঘুরে একটু ছবি তুললাম নিজেরা, তুলে তারপরে আবার বেরিয়ে পড়লাম। আর আমি তোমাদের কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি যেহেতু সব ক্লাবের নাম জানি না, ঠাকুরগুলোকে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো, আর আমিও সাথে দেখছি। তোমরা এসো, মানে তোমাদের কাছে অনুরোধ রইল, তোমাদের কাছে নেমন্তন্ন রইল, তোমরা ঠিক এসো, এসে একবার ঠাকুর দেখে তোমরা বলবে বৈচির পুজো কেমন লেগেছে তোমাদের। তো তারপরে সব ঠাকুর দেখা আমাদের প্রায় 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 শেষ হয়ে এসেছে। আর সব ভিডিওটা তোমাদেরকে আমি দিয়ে দিলাম। আমি সবার নাম, এই যে এই পুজোটা এই দু তিন বছর ধরে নতুন শুরু হয়েছে, আমি নাম জানি না, তো আমি ভেতরের দিকে গেছি, ভালো লাগছিল বাইরে থেকে দেখতে। তো তারপরে আমি সব দেখে তারপরে আবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে আমি এদিকে চলে এসেছি, তবে আমি নাম জানি না রেলগেটের এদিকটায়। তারপরে তোমাদেরকে দেখিয়ে দিলাম, পুরো ভিডিওটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তোমরা এসে একবার প্লিজ ঠাকুর দেখো। আজকের মতো এইটুকুই, টাটা, তোমরা দেখে নিও।